তুমি কি জানো হিন্দু ধর্মে পেঁয়াজ আর রসুন কেন ভোগে দেওয়া হয় না? হিন্দু ধর্মে পেঁয়াজ ও রসুন কোনো পূজা, উৎসব বা ব্রতে ব্যবহার করা হয় না। এর সবচেয়ে জনপ্রিয় গল্পটি সমুদ্র মন্থনের সঙ্গে যুক্ত। বলা হয়, যখন ভগবান বিষ্ণু মোহিনী রূপে দেবতাদের অমৃত বিলাচ্ছিলেন, তখন রাহু ও কেতু নামে দুই অসুর দেবতাদের সারিতে বসে পড়েছিল। ভুলে তাদেরও অমৃত দেওয়া হয়। বিষয়টি বুঝে ভগবান তাদের মাথা ছিন্ন করেন। অমৃত মুখে ছিল, কিন্তু গলায় নামেনি, তাই তাদের মাথা অমর হয়ে যায়। মাথা ছিন্ন হওয়ার সময় অমৃতের কয়েক ফোঁটা মাটিতে পড়ে যায়, আর সেখান থেকেই পেঁয়াজ আর রসুনের জন্ম হয়। এগুলোকে অমৃতের মতো শক্তিশালী আর রোগ নিরাময়ের ঔষধি ধরা হয়। তবে ভগবানের ভোগে ব্যবহার করা হয় না, কারণ এগুলোকে অসুরের মুখ থেকে বের হওয়া অবশিষ্ট হিসেবে মানা হয়। বিশ্বাস করা হয় যে এগুলো খায় তার শরীর শক্তিশালী হয়, কিন্তু বুদ্ধি অসুরের মতো কলুষিত হয়ে যায়। তাহলে বলো বন্ধু, তুমি কি মনে করো পেঁয়াজ রসুন সত্যি শরীরকে শক্তিশালী আর মনকে দুর্বল করে?